ঘরের মাটিতে Kkr জয়ে ফিরল, চুরমার করে দিল সানরাইজার হায়দ্রাবাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে। প্রথম দিকে বৈভব আরোরা এবং শেষের দিকে বরুণ চক্রবর্তী। বিষয় হলো, সানরাইজার হায়দ্রাবাদ আজকে মনে হয়েছিল তারা বদলা নেবে, বদলা নেবে 2024 ফাইনালের। ফাইনালে বদলা তো দূরের কথা, সানরাইজের খেলা ভুলে গেছে। সানরাইজারের ব্যাটসম্যানরা ব্যাটে লাগাতে পারছে না। বিষয় হলো, আজকে Kkr প্রথমে ব্যাট করতে নেমে টসে হেরে প্রথম শুরুটা খারাপই হয়। কুইন্টন ডিকক এবং সুনীল নারিন মাত্র 16 রানে আউট হওয়ার পর মনে হচ্ছিল Kkr বেসামাল। সামলে নেয় ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে এবং রঘুবংশী, দুজনের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপ হয়। রঘুবংশীর 50, ম্যাচ সামলে যায়। শেষের দিকে রিঙ্কু সিং এবং চর্চিত ভেঙ্কটেশ আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার ফর্মে ফেরে আজকে 60 রান, 29 বলে দুর্দান্ত ইনিংস এবং Kkr পৌঁছে যায় 200 রানে। 201 রানের লক্ষ্যে নেমে সানরাইজার হায়দ্রাবাদের মাত্র 9 রানে 3 উইকেট নেই। টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান, ট্রাভিস হেড করেছে মাত্র 4 রান, অভিষেক শর্মা করেছে মাত্র 2 এবং ঈশান কিষান করেছে মাত্র 2 রান। তো 9 রানের মাথায় 3 উইকেট হারিয়ে সানরাইজারের জয়ের আশা প্রায় শেষ। সানরাইজার পুরোপুরি হেরে যায় 11তম ওভারে, যখন 6 উইকেট চলে যায় মাত্র 75 রানে। তারপরে তো কনফার্ম হয়ে যায় যখন ক্লাসেন আউট হয়। বিষয় হলো, বরুণ চক্রবর্তী 4 ওভার বল করে মাত্র 22 রান দিয়ে 3 উইকেট এবং বৈভব আরোরা একজন ইম্প্যাক্ট প্লেয়ার জায়গায় এসে যেভাবে 3 উইকেট নিয়েছে, প্রথম দিকে পুরো কোমর ভেঙে দিয়েছে সানরাইজার হায়দ্রাবাদের, তার মধ্যে এক ওভার মেডেন। তো বিষয় হলো, বর্তমানে আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলে সবার নিচে সম্ভবত সানরাইজার হায়দ্রাবাদ। এখনো আপডেট হয়নি, কিন্তু যা রেজাল্ট মনে হচ্ছে তারা সবার নিচে। সানরাইজার হায়দ্রাবাদ টানা 3 ম্যাচ হারলো। প্রথম ম্যাচ রাজস্থান রয়্যালসের কাছে 44 রানের বড় ব্যবধানের জয়, 286 রান করেছিল। মনে হচ্ছিল হায়দ্রাবাদ যে ধামাকা শুরু করেছে প্রথম ম্যাচে এইরকমটা চলবে, কিন্তু হয়ে গেছে তার উল্টো। দ্বিতীয় ম্যাচে লখনৌর কাছে 5 উইকেটে হার, দিল্লির কাছে তৃতীয় ম্যাচে 7 উইকেটে হার। আজকে এখন ভিডিও বানাচ্ছি, 9 উইকেট চলে গেছে 117 রানে। আপনারা কমেন্ট করে জানান কত রানে আজকে সানরাইজার হায়দ্রাবাদ হারলো। তো সানরাইজার হায়দ্রাবাদের মেন তিনজন ব্যাটসম্যান টপ অর্ডার ফ্লপ খাচ্ছে, আর পুরো middle order, lower middle order একদম ব্যর্থ। তো হায়দ্রাবাদের হয়ে আজকে সর্বোচ্চ রান করেছে হেনরি ক্লাসেন 33 এবং Kkr এর হয়ে ভেঙ্কটেশ আইয়ার 60 রান। তো আজকে প্লেয়ার অফ the match কে হবে? তো আজকে প্লেয়ার অফ the match কে হবে? দুজন দাবিদার, এক হচ্ছে Kkr এর ভেঙ্কটেশ আইয়ার ব্যাটসম্যান এবং দ্বিতীয় বৈভব আরোরা। ভেঙ্কটেশ আইয়ার যদি 60 রান না করতো সেই সময়, তাহলে হয়তো Kkr 200 পর্যন্ত পৌঁছাতে পারতো না, আর 200-র নিচে রান থাকলে হয়তো মেন্টালি প্রেসার হায়দ্রাবাদের কম থাকতো। আর বৈভব আরোরা যেভাবে প্রথম দিকে নতুন বলে উইকেট নিয়েছে, সেটাই কিন্তু হায়দ্রাবাদের মেন কারণ হতে পারে। তো বিষয় হলো, আগামী ম্যাচ Kkr আছে 8 তারিখ লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে।
ইডেন গার্ডেনে। আর ইডেন গার্ডেনে Kkr কে হারানো খুব কঠিন। আশা করি Kkr সেদিনও জিতবে। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। আমার মনে হয় সানরাইজার হায়দ্রাবাদের 2025-এর সর্বোচ্চ বাজে ব্যাটিং আজকে হয়েছে। আর বৈভব আরোরা যদি মুম্বাইয়ের ম্যাচে থাকতো ইম্প্যাক্ট প্লেয়ারের জায়গায়, তাহলে মনে হয় Kkr কিছুটা হলেও সুবিধা করতে পারতো। যাই হোক, Kkr জয় ফিরেছে, ব্যাস এতটুকুই। ভালো থাকবেন সবাই।